আমার মায়ের অপারেশনের প্রমাণ লোপাট করার জন্য ডক্টর শ্রীমতি সেনকে মেরে উড়িয়ে দেওয়ার জন্য আসলে আমি তোমাকে মেরে উড়িয়ে দিব বাবিন দাস। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন জগদ্ধাত্রী সিরিয়ালের আগামী পর্বতে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। জগদ্ধাত্রী সিরিয়ালে ইতিমধ্যেই আমরা দেখেছি যে দিব্যা সেন বাবিন দাসকে নিয়ে প্ল্যান করা শুরু করেছে। কালিদাস চরণকে তারা মেরে তার ডেরায় নিয়ে যাবে, সেজন্য সে গুন্ডা ঠিক করেছে। তাই সে গুন্ডাকে বলে যে কালীচরণ দাসকে উঠিয়ে নিয়ে যাও, আর এমন মার মারবে যেন সে তবলা বাজানো ভুলে যায়। এই সব কিছু পিছন থেকে আড়ালে শুনতে পায় দুর্গা মুখার্জি। দুর্গা তখন বলে, যাও না নিয়ে, দেখো না আমি কি করি, তারপরেই তো বুঝবে। ওইদিকে বেলের কাগজ নিয়ে কালীচরণ বোস স্বয়ম্ভুর কাছে পৌঁছে যায় আর তাকে গিয়ে কাগজটা দেয়। স্বয়ম্ভু তখন বলে, এই এটা কিসের কাগজ? হ্যাঁ? তখনই দেখা যায় কালীচরণ বোস ঠিক করে বলতে থাকে না, দুর্গা আড়াল থেকে তাকে বলে দেয়। কালীচরণ বোস তখন বলে, তখন স্বয়ম্ভু কাগজটা দেখে দেখে বলে, কে জামিনের ব্যবস্থা করে দিল? হ্যাঁ, কে জামিনের ব্যবস্থা করে দিল? কালিদাস বলে ওঠে, কে জামিনের ব্যবস্থা করে দিল সেটা জেনে আপনি কি করবেন? হ্যাঁ, সেটা জেনে আপনি কি করবেন? আমি বেলের কাগজ নিয়ে এসেছি, আপনি আমার বাচ্চাদের ছেড়ে দেন। আপনি আমার আশ্রমের ভিতরে মানুষকে ঢোকা বন্ধ করে দিয়েছেন, আসলে আপনি কি চাচ্ছেনটা কি? তখন স্বয়ম্ভু বলে, আমি শুধু একজনের পরিচয় জানতে চাচ্ছি, আমি জানতে চাচ্ছি সে কে যে আমার এত খবর রাখে, আমি শুধু এইটুকুই জানতে চাই। তখনই কালীচরণ বোস রেগে বলে ওঠে, আমি জানি, কিন্তু বলবো না তোমাকে। স্বয়ম্ভু তখন তার দিকে তাকিয়েই থাকে। তারপর কালীচরণ বোস বাচ্চাদের নিয়ে বাইরে বের হয়ে যায়। ওইদিকে তখনই দেখা যায় যে দিব্যা সেন তার ভাড়া করা গুন্ডাকে বলে, রেডি হয়ে থাকো, এখনই ওরা বের হবে। তখনই গুন্ডা বলে, হ্যাঁ আমি রেডি আছি। তখনই দেখা যায় কালীচরণ বোস বাচ্চাদের নিয়ে যখন বাইরে বের হয়ে আসে, কালীচরণ বোসের গলায় ছুরি ধরে বসে গুন্ডাটা। অমনি পিছন থেকে দুর্গা চলে আসে। দুর্গা চলে এসে বলে, কিরে মাইরি, তোর কাছে যদি ছুরি থাকে, আমার কাছে রয়েছে চেম্বার, আর তুই এরকম সিনিয়র সিটিজেনের গলায় ছুরি ধরেছিস, তোর খবর আছে। তখনই লোকটা মাফ চায় আর বলে, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন। দুর্গা বলে, আগে তুই বল তোকে কে পাঠিয়েছে, তারপর তোকে ছাড়বো। তখনই লোকটা বলে দেয়, আমাকে পাঠিয়েছে দিব্যা সেন। দুর্গা বলে, ও দিব্যা সেন, আচ্ছা ঠিক আছে। তখনই লোকটাকে মেরে গাড়িতে উঠিয়ে দেয় দুর্গা মুখার্জি আর কালীচরণ বোসকে আশ্রমে পাঠিয়ে দেয়। ওইদিকে দেখা যায় কাকন একটা গলার হার পরেছে, আর হারটা পরে সে পৃথার রুমে যায়। পৃথাকে বলে, দেখো তো আমাকে কেমন লাগছে। পৃথা বলে ওঠে, তোকে তো সুন্দর লাগবেই তাই না, তোকে তো সোনায় মুড়িয়ে দিয়েছে তোর মা কৌশিকী মুখার্জি, আর আমার বেলা, আমার বেলা তো কিচ্ছু নেই। আমাকে দেখ, আমার বয়ফ্রেন্ড লুকিয়ে লুকিয়ে আসবে, আর তোর বিয়েটা দেখ সানাই বাজিয়ে ধুমধাম করে হয়ে যাচ্ছে, আর আমার কপালটা দেখ।
তখনই বৈদেহী আড়াল থেকে সব কথা শুনে। পৃথা আরও বলে যে আমার বয়ফ্রেন্ড লুকিয়ে তোর বিয়েতে আসবে, সে সব কথা শুনে নেয় বৈদেহী। তখনই ভিতরে ঢুকে জিজ্ঞেস করে, কে আসবে পৃথা, আর তুমি এত রাগ হচ্ছ কেন? তুমি এত রাগ করো না। পৃথার কাছে বারবার বৈদেহী জানতে চায়, কিন্তু পৃথা কিছুতেই বৈদেহীকে বলতে চায় না যে সে বাবিন দাসকে দাওয়াত করেছে। পৃথার ফোনে একটা ফোন বাজতে থাকে। তখনই পৃথা রুমে না থাকায় মেহেন্দি মুখার্জি পৃথার ফোনটা রিসিভ করে আর রিসিভ করে শুনতে পায় বাবিন দাস বলতে থাকে, তুমি কোথায়? আমি তো তোমার কথা মতো নিচে দাঁড়িয়ে আছি। তুমি যদি আমাকে কার্ডটা না দাও তাহলে আমি কাকনের বিয়েতে কিভাবে যাব আর তোমাকে কিভাবে বিয়ে করে নিয়ে আসব? এমনটাই বলতে শোনা যায় বাবিনের মুখ থেকে। তখনই মেহেন্দি ফোনটা কেটে দেয় আর ফোনটা কেটে দেওয়ার সাথে সাথেই দেখতে পায় যে উৎসব আসছে আর উৎসবকে বিষয়টা সে জানায়। তখনই উৎসব দিব্যা সেনকে ফোন করে বলে, কি ব্যাপার, বাবিন এখানে আসবে, আপনি কিছু জানেন নাকি? দিব্যা বলে, হ্যাঁ আমি সব কিছুই জানি, এটা আমারই প্ল্যান। তখনই উৎসব ফোনটা কেটে দিয়ে মেহেন্দিকে বলে, দিব্যা সেন সব কিছুই জানে আর এটা নাকি দিব্যা সেনেরই প্ল্যান। তখনই মেহেন্দি বলে, কি চাচ্ছে উনি? উৎসব বলে, যাই চাক না কেন আমি জানি এই ছেলেটা হচ্ছে একটা গুন্ডা আর সেজন্যই কৌশিকী মুখার্জি এই রিলেশনে আপত্তি করেছিল, কিন্তু আমাদের পৃথা তো ছেলেটাকে অনেক ভালোবাসে। ওইদিকে পৃথা যখনই কার্ডটা দিতে যায় তখনই আড়াল থেকে দাঁড়িয়ে থাকে দুর্গা মুখার্জি বাবিনের পিছনে। বাবিন কার্ডটা নেওয়ার জন্য পৃথাকে ফোন করে, ফোন করে বলে তুমি কার্ডটা পাঠাও, আর পৃথা অমনি কার্ডটা পাঠায়। তখনই বাবিন দাস বলতে থাকে, মেরে উড়িয়ে দিব, আপনি কোনো চিন্তা করবেন না, ডক্টর শ্রীমতী সেনকে আমি উড়িয়ে দিব কাকনের বিয়ের দিন। জগদ্ধাত্রী মুখার্জির অপারেশন কে করিয়েছে আর কোনো প্রমাণই থাকবে না, তাই আপনি নিশ্চিন্তে থাকুন। এমনটাই বলতে শোনা যায় বাবিনের কাছ থেকে। আর পিছন থেকে দুর্গা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, তোমাকে আমি কি করি সেটা তুমি দেখো, তুমি কাকনের বিয়ে ভাঙবে, তোমার চোদ্দ গোষ্ঠীর বিয়ে যদি আমি না দিয়েছি তো দেখো, আর তুমি কি আমার মায়ের অপারেশন লোপাট করবে, তার আগে আমি তোমাকে উড়িয়ে দিব। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে চলেছেন জগদ্ধাত্রী সিরিয়ালের আগামী পর্বতে। ভালো লাগলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আবারও চলে আসবো নতুন পর্বের আপডেট নিয়ে, সে পর্যন্ত পাশেই থাকবেন।